আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল না করে তো আমার জায়গা থেকে এই দাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ। আগামী 50 বছর পর বাংলাদেশে এরকম যুবক তৈরি হবে যারা ইসলামী বিপ্লব, পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব করবেই করবে, আজ না হলে ঈসা আলাইহিস সালামের যুগে হবে, কিন্তু আমরা বিক্রি হওয়ার মধ্যে নই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম শায়েখ, আপনি ইদানিং বিভিন্ন জায়গায় রাজনীতি নিয়ে বক্তব্য দিচ্ছেন, যা নিয়ে অনেকে সমালোচনা করছে, এই বিষয়ে কিছু বলবেন? যতগুলো প্রশ্ন আসছে তার মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আসলে রাজনীতি, নবীরাও যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত দিতে বলেছেন তখন মুসা আলাইহিস সালামকে বলেননি যে মুসা তুমি জাদুরানিতে গিয়ে বা মিশরের উমুক এলাকায় গিয়ে দাওয়াত দাও, ডাইরেক্ট ইজহাব ইলা ফেরাউন, ক্ষমতার মসনদে আঘাত। মুসা আলাইহিস সালামকে দাওয়াত দিতে কোথায় পাঠালো? ইজহাব ইলা ফেরাউন, ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দাও, মানে ডাইরেক্ট ক্ষমতার মসনদে যে আছে ওকে দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোথায় পাঠালো? ডাইরেক্ট নমরুদ। তো নবীরা যারা পৃথিবীতে এসেছেন তারা জয়লাভ করুক অথবা না করুক, তাদের দাওয়াতের যে মানহাজ ছিল, এই দাওয়াতের মানহাজের একটা পার্ট অবশ্যই যারা সমাজের দায়িত্ব পালন করতেছে, যারা রাষ্ট্র এবং দেশ চালাচ্ছে, তাদের কাছে আপনাকে দাওয়াত দিতেই হবে। এটা নবীদের রাজনীতি। এবং এই দাওয়াতটা যদি নিঃস্বার্থ হয়, ওই যে লবিং, লিয়াজু, ঠিক আছে, আমার দুনিয়াবি কোনো স্বার্থ, আমাকে এটা দেন, আমাকে এটা দেন, এরকম দুনিয়াবি স্বার্থে যদি দাওয়াত হয়, ওই দাওয়াতে কোনোদিন বিপ্লব তৈরি হবে না।